আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত। ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার বিষয়ক জাতিসংঘ কমিটি প্রবর্তিত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি দিবস আজ। ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাণীতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী সীমান্তের ভিত্তিতে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠনের আহ্বান জানান। এরপর জানাবো, হাসিনা, তারিক বেনজির এবং আজিজদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ হেফাজতের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও তারিক আহমেদ সিদ্দিকী সহ চুয়াল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যার ঘটনায় এই অভিযোগ করা হয়। এবারে জানাবো, বাংলাদেশের সঙ্গে আলোচনা করতে ভারতের প্রতি অনুরোধ ইসকনের। সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে এবার বিবৃতি দিয়েছে International Society for Krishna Consciousness ISKCON. এদিকে সংবিধানে উপপ্রধানমন্ত্রীর পদ রাখা সহ আরও যেসব প্রস্তাব বিএনপির, সংবিধান সংস্কার কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি, যেখানে সংবিধানে উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হওয়া, সংসদে উচ্চকক্ষ গণভোটের বিধান পুনঃপ্রবর্তন করার প্রস্তাব করা হয়েছে। এবারে জানাবো, ছাত্রদের উপর কঠোর হতে চায় না সরকার বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কলেজের সমস্যা আলোচনা করে সমাধান করতে হবে, এজন্য আমাদের শিক্ষকরা রয়েছেন, কেউ রাস্তায় নামার প্রয়োজন নেই। আমরা চাই না আগের সরকারের মতো ছাত্র ভাইদের কঠোরভাবে দমন করতে। এবং সর্বশেষ জানাবো, বিক্ষোভে উত্তাল পাকিস্তান, চার নিরাপত্তা সদস্য সহ নিহত ছয়। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি ও বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই ডাকা ইসলামাবাদমুখী জনস্রোতে উত্তাল পাকিস্তান। বিক্ষোভ মিছিলে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে দেশটির রাজধানী ইসলামাবাদ। এই সংঘর্ষে এখন পর্যন্ত দেশটিতে ছয়জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ নিরাপত্তা বাহিনীর সঙ্গে পিটিআই নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটিতে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত। ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফিলিস্তিনি জনগণের অবিচ্ছেদ্য অধিকার বিষয়ক জাতিসংঘ কমিটি প্রবর্তিত ফিলিস্তিন জনগণের প্রতি সংহতি দিবস আজ ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাণীতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে উনিশশো সাতষট্টি সালে পূর্ববর্তী সীমান্তের ভিত্তিতে স্বাধীন সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানান। গাজায় নিরীহ মানুষ, বিশেষ করে নারী ও শিশুদের রক্ষায় অবিলম্বে যুদ্ধবিরতির উপর গুরুত্ব দেন তিনি। যেহেতু আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে পরামর্শমূলক মতামতে ফিলিস্তিনের ভূখণ্ড ইসরায়েলের দখলকে অবৈধ ঘোষণা করা হয়েছে, তাই ফিলিস্তিনের বিরুদ্ধে সংগঠিত নৃশংসতার জন্য জবাবদিহির আহ্বান জানান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে তাদের ন্যায় বিচার, স্বাধীনতা ও মর্যাদার জন্য ন্যায্য সংগ্রামকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাচ্ছে বলে জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিনা তারিক বেনজির আজিজের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ হেফাজতের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তারিক আহমেদ সিদ্দিকী সহ চুয়াল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে গণহত্যার ঘটনায় এই অভিযোগ দায়ের করা হয়েছে। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর এই অভিযোগ দায়ের করেন হেফাজতে ইসলামের নেতা জুনায়েদ আল হাবিব। এর আগে মুফতি হারুন ইজহারের পক্ষে ট্রাইব্যুনালে আরেকটি অভিযোগ করা হয়। সেখানে শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, সাবেক এমপি হাজী সেলিম, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, সাবেক I G P A K M Shahidul Haque, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহমেদ, ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি হারুনুর রশিদ, ডিএমপির সাবেক উপকমিশনার বিপ্লব কুমার সরকার, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, নির্মূল কমিটির সদস্য অধ্যাপক মুনতাসির মামুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ, গণজাগরণ মঞ্চের আহ্বায়ক ইমরান সরকার, একাত্তর টিভির সাবেক সিইও মোজাম্মেল হক বাবু, সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও C E O Ahmed Zubair, A B G news twenty four dot কমের সম্পাদক সুভাষ সিং রায়, সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং এনএসআই এর মোহাম্মদ মঞ্জুর আহমেদকে আসামি করা হয়েছে। বাংলাদেশের সঙ্গে আলোচনা করতে ভারতের প্রতি অনুরোধ ইসকনের। সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে এবার বিবৃতি দিয়েছে International Society for Krishna ISKCON. গতকাল পঁচিশে নভেম্বর তাদের অফিসিয়ালি টুইটারে এক পোস্টে বিষয়টি জানিয়েছে তারা। তারা বলছে, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং তদন্ত অত্যন্ত আপত্তিকর। টুইটে বলা হয়েছে, ইসকন ভারত সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছে যেন তারা অবিলম্বে bangladesh সরকারের সাথে আলোচনা করে এই বিষয়টি স্পষ্ট করে যে আমরা একটি শান্তিপ্রিয় শক্তি আন্দোলন। তারা ইসকন নেতা চৈতন্য কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দেওয়ার অনুরোধও জানায়। গতকাল সোমবার বিকেলে ঢাকা থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করা হয়েছিল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান বিবিসি বাংলাকে বলেছিলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ওনাকে আটক করা হয়েছে। ওনার নাম ওনার নামে যে মামলা রয়েছে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। উল্লেখ্য যে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশব্যাপী সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদে আট দফা দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করে আসছে bangladesh সম্মিলিত সনাতনী জাগরী মঞ্চ জোট। সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরও যেসব প্রস্তাব বিএনপির। সংবিধান সংস্কার কমিশনের কাছে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি, যেখানে সংবিধানে উপপ্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি পরপর দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হওয়া, সংসদে উচ্চকক্ষ গণভোটের বিধান পুনঃপ্রবর্তন করার প্রস্তাব করা হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের হাতে লিখিতভাবে প্রস্তাব তুলে দেয় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, সংস্কার প্রস্তাবে ব্যালেন্স অব পাওয়ারের কথা বলা হয়েছে। সংস্কার কমিটি সুপারিশ চূড়ান্ত করে সরকারকে দেবে, এরপর নির্বাচিত সরকার এসে সব সংশোধন করবে। অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত রাষ্ট্র সংস্কারে মোট দশটি কমিশন গঠন করলেও এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সংবিধান ও নির্বাচনী সংস্কারের বিষয়গুলো।